প্রিয়জন যেদিন সবাই মিলে ভর্তি ছিল, উনাদের বলা হয়েছে যে কথা আছে ওনার সাথে আমার কিছু না না, এখানে কেন কথা বলবো? এখানেই কথা। এখানে উনিও বিজেপির সাংসদ, আমিও বিজেপির একজন গ্রাম পঞ্চায়েত মেম্বার, আর যার সাথে গন্ডগোল হয়েছে সেও একজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার। উনি আজকে শুধু একজনের হয়ে কেন প্রতিবাদ করছেন? এই যে পাশে যিনি বসে আছেন মহিলা, রতন সাহা, সবাই মিলে সবাই মিলে সেদিন বলা হয়েছে প্রসেনজিৎ শর্মাকে, আমার হাজবেন্ড উনার উনার প্রিয়জন যেদিন সবাই মিলে ভর্তি ছিল, উনাদের বলা হয়েছে যে।
বন্ধুরা, এই ভিডিওটা তোমরা দেখলে, এটা কিন্তু একটা মজাদার ভিডিও। হ্যাঁ, মজাদার কেন বলছি? বিজেপিতে বিজেপিতে সংঘর্ষ, বিজেপি বিজেপি সংঘর্ষ হচ্ছে। বিজেপি তৃণমূলে হয়, বিজেপি কংগ্রেসে হয়, বিজেপি সিপিএমে হয়, মানা যায়, বিজেপি বিজেপিতে সংঘর্ষ। এখানে আমরা দেখতে পাচ্ছি মোমবাতি মিছিল টাইপ, মোমবাতি আন্দোলন টাইপের, নিচে কিছু ক্যান্ডেলস বা কোনো আগুন জাতীয় জিনিস জ্বলছে, বিজেপি জিন্দাবাদ বিজেপি জিন্দাবাদ চিল্লাচ্ছে। কী কারণে হচ্ছে আমার জানা নেই, কিন্তু একজন বিজেপি পঞ্চায়েত কর্মী উনি বললেন, পঞ্চায়েত কর্মী এসে, পঞ্চায়েত নেতা I think, নেতা এসে বলছে কি একটা ওনার হাজব্যান্ডকে নাকি ওনার সাথে কোনো বিতর্ক হয়েছে সেইটা নিয়ে। ওই লোকটা আবার কি বলছে, বিজেপির ওই কর্মকর্তা কি বলছে, এখানে নয়, এখানে নয়। কেন এখানে নয়? যদি তুমি অন্যায় না করেই থাকো কেন এখানে নয়? এখানেই হবে, সব কিছু মানুষের সামনেই হবে। তোমাকে পাবলিক ভোটে দাঁড় করিয়েছে, পাবলিক জিতিয়েছে, তোমার যদি তুমি যদি কোনো দুর্নীতি করে থাকো সেটা পাবলিকের সামনেই হবে কথা। উনি সাচ্চি আছে, উনি সাচ্চা আছে বিজেপি পঞ্চায়েত নেতা নেত্রী, ওই জন্য উনি সামনে এসছেন সবার, উনি সাচ্চা আছেন। আপনি তো সাচ্চা নেই মনে হচ্ছে আপনার কথাবার্তা শুনে। কেন সামনে কথা হবে না? সামনাসামনি সবার কথা হবে, তাই না? সামনাসামনি কথা হবে। তোমরা কি বলো, সামনাসামনি কথা হওয়া তো উচিত। যদি অন্যায় কেউ যদি করে থাকে, আপনি যদি সত্যি কথা বলতে অন্যায় করে নাই থাকেন, তাহলে আপনার ভয় কিসের? মহিলা নেত্রী ছোট হয়ে যাবেন তো ওখানে আপনি যদি অন্যায় না করে থাকেন। নাকি আপনার মনে ভয় আছে আপনি কিছু করেছেন? তো বন্ধুরা, তোমরা কি লোকটাকে চেনো যে বলছে এখানে না, এখানে না, এখানে না? নাকি মহিলাটাকে তোমরা চেনো? আর তোমরা এই ভিডিওটা কোথা থেকে দেখছো এটা জানো? তোমরা কি এই এরিয়ার আশেপাশে থাকো যেখানে এই ঘটনাটা ঘটেছে? আমাকে জানাতে পারো কিন্তু। হ্যাঁ, আমাকে জানাতে পারো তোমাদের মতামতটা এই ভিডিও সম্বন্ধে। এই যে বিজেপিতে বিজেপিতে ক্ল্যাশ চলছে, এটা কি পরবর্তী ছাব্বিশে আসার জন্য এই জিনিসগুলো নেগেটিভ পার্সেন্টেজ নয়? অবশ্যই নেগেটিভ পার্সেন্ট আমার মনে হয়। ভোট আসলেই আমি দেখেছি, আগেও প্রতিবার দেখি সারা বছর ঠিকঠাক থাকে, ঠিক ভোটটা আসলেই, এটা আমার পার্সোনাল মতামত, ভোট আসার কিছু মাস আগে থেকে বিজেপিটা বিজেপির নিজেদের নিজেদের মধ্যে এমন পরিমাণে খেউ খেই লেগে যায়, এই যে খেউ খেই লেগে যায়, যে কারণের জন্য আম পাবলিকরা, অপোনেন্টরা মজা নিতে চালু করে। নিজেদেরই তো সংগঠন ঠিক নেই, কী করে হবে? সত্যি তো এইগুলো যে করে, এগুলোর জন্য তো বদনাম হচ্ছে। আমি আগের বারও দেখেছি, আগের ভোটেও দেখেছি আমি এই জিনিসটা, এবারও সেম দেখছি, উনিশের ভোটেও দেখেছি, লোকসভা বিধানসভা প্রতিটা ভোটে দেখা যায়, ভোটের আগেই এই জিনিসগুলো করা, সারা বছর চুপচাপ থাকবে, ভোটের আগেই এনাদের হাত পা কুরকুর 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 করে বদনাম করার জন্য। আদৌ কি এরা এই পার্টিরই তো, নাকি অন্য পার্টি থেকে এখানে এসে বসেছে, এই তোরা কিন্তু ভোটের সময় গিয়ে এইগুলো করে দিবি তাহলে বদনামটা হয়ে যাবে, এরকম ব্যাপার নাকি? তোমরা জানাতে ভুলো না কিন্তু এই জিনিসটা। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, কমেন্ট করার সাথে সাথে আমাকে একটুখানি জানিও তোমাদের কি মতামত। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে যাও, নোটিফিকেশান বেলটাকে বাজিয়ে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।